Hey guys, good morning, welcome back to my channel Soumi ব্লগে আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু আমি ঠাকুর ঘর থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ এখানে পুজোর জোগাড় টোগাড় হচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে কি বলে গুরুদেব এসেছে, আর আজকে না গতকাল এসেছে, আর আমরা গুরুমন্ত্র নেব, তো সেই কারণে আজকে আয়োজন। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো আমাদের কাজ এখন চলছে। কি করছে দিদিভাই এখানে?
সিন্নি তৈরি করছি।
তার জন্য এখানে ময়দা দিচ্ছে, ময়দাটা চেলে নিচ্ছে। তো সরার মধ্যে দেবে কলা, চিনি, যা যা লাগে সবটাই দেবে। আর আজকে আমরা খুব ব্যস্ত, মুখ চোখ দেখে বুঝতে পারছো। শাড়িটা কোনোরকম পরেছি, পরে এখন পুজোর জোগাড় করছি। পুজোর জোগাড়টা হয়ে যাবে, তারপর আমরা রেডি হবো। রেডি হয়ে মন্ত্র নেব। আর আকর্ষণ হচ্ছে আজকে দীক্ষা, হ্যাঁ।
দীক্ষা, আগে দীক্ষা নেব।
আর আজকে আমাদের আকর্ষণ হচ্ছে কাঠের মালা, খুব শখ আমাদের।
দেখি দাও মালা।
এই যে কাঠের মালাটা এখানে আছে। তো আমরা এখানে নিচ্ছি হচ্ছে সাতজন, মানে চোদ্দ জন হচ্ছে মোট, তাই তো? সাতজন, ছজন নিচ্ছি।
বারো জন, ছজন, বারো জন
তো বারোটা মালা, তেরোটা আছে, একটা এক্সট্রা আছে ঠাকুরকে পরানোর জন্য।
ঠাকুরকে পড়াবে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের তো খুব মজা হচ্ছে বাড়িতে, এখনো অনেক লোকজন আসবে। আর ওইদিকে রান্না শুরু হয়ে গেছে, চলো রান্নার জায়গাটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, আর এদিকে সব কাটাকুটিও করা হয়ে গেছে। আজকে তো আমি সবজি কাটতে গিয়ে হাতই কেটে ফেলেছি, আমার তো কোনো কাজ ঠিক মতন হয়ই না। তো যাই হোক চলো এখন রেডি হব, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর মাও চলে এসেছে। মাকে আরও সকাল সকাল আসতে বলেছিলাম, বাট একটু লেট করে দিয়েছে। তো যাই হোক চলো এখন রেডি হয়ে গেছি, নিচে যাব, নিচে গিয়ে পুজো হবে, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, সত্যি করে।
তোর ভক্তি আছে।
হয়ে গেল আর
হ্যাঁ
পশ্চিম বলছে ঠাকমা শোনো গলাতে কি বলছে, বাবা না নাই আমাকে দিয়ে দেবা।
হ্যাঁ, আমাকে আগে আমাকে আগে প্রণাম করে সবাইকে।
এলে।
এই দেখো আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, আর আমরা কাঠির মালাও পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে বলো। হ্যাঁ, আমাকে কেমন কেমন লাগছে? ওকে ভালো লাগছে, গলায় বেশ সেট হয়েছে, আমার আবার ঝুলে ঝুলে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমরা খেয়ে নেবো, আমরা খুব খিদে পেয়েছে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আর এখন সন্ধে হয়ে গেছে, আর জেঠিমাদের বাড়িতে এখন হরিনাম হচ্ছে, তো ওইদিকে কীর্তন হচ্ছে। আর এইখানে আমরা সবাই মিলে এখন ময়দা নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ এখানে লেচি করা হচ্ছে, লুচি বেলবো আমরা। তো আমি তো খুব একটা ভালো পারি না, তো যেমন পারি তোমাদেরকে আজকে দেখাবো। চলো গাইজ তোমরা দেখো আমি কেমন লুচি বেলতে পারি। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিওটা করে দিতে। আর তোমাদের দাদাভাই দেখো ভিডিও করা বাদ দিয়ে এইদিকে একবার আমার ফোনের মুখের দিকে নিয়ে আসছে, একবার ওইদিকে মুখের দিকে নিয়ে আসছে, মানে বদমাশি করতে ব্যস্ত। তো যাই হোক, তোমরা দেখে বলো যে আমি কেমন লুচি বেলছি।
দাঁড়াও, এখানে আমাদের কালটি কালটি লাগবে, কীর্তনটা দি। হ্যাঁ।